প্রতিদিন ভালোভাবে গোসল করা সকলেরই অভ্যাস, কিন্তু অনেক সময়ে কাজের চাপে গোসল বাদ দিতে হয় দৈনন্দিন কাজের রুটিন থেকে। ঠান্ডার দিনেও অনেকে পরপর কয়েকদিন গোসল ছাড়াই কাটিয়ে দেন, কিন্তু এভাবে গোসলহীন অবস্থায় কাটানোর কী প্রভাব পড়ে শরীরে? তাহলে জেনে রাখুন, দীর্ঘদিন গোসল না করে কাটানো তো দূরের কথা, পরপর দুদিন গোসল না করলেই তার গুরুতর কুপ্রভাব পড়ে শরীরে, এমনটাই জানাচ্ছে টোয়েন্টি টু ওয়ার্ডস নামের লাইফস্টাইল জার্নালে প্রকাশিত সাম্প্রতিক একটি গবেষণাপত্র। ডাক্তার এবং স্বাস্থ্য বিশেষজ্ঞদের মত সম্বলিত এই গবেষণাপত্রে যা জানানো হয়, আসুন তা জেনে নেওয়া যাক। গোসল না করার ফলে প্রথম যে সমস্যাটি দেখা দেয় সেটি ব্যাকটেরিয়া ঘটিত। মানব শরীরে প্রায় এক হাজার রকম ব্যাকটেরিয়া বাসা বেঁধে থাকে, তার মধ্যে রয়েছে চল্লিশ রকমের ফাঙ্গাসও। এগুলোর মধ্যে অধিকাংশ ব্যাকটেরিয়াই অবশ্য শরীরের পক্ষে উপকারী, কিন্তু যেগুলো ক্ষতিকর সেগুলোকে সাবানের মাধ্যমে ধুয়ে ফেলাই যুক্তিযুক্ত। গোসল না করলে শরীরে সাবানের স্পর্শ লাগে না, ফলে শরীরের ব্যাকটেরিয়াগুলো থেকে যায়, সেটা অবশ্য ক্ষতিকর। পরপর দুদিন গোসল না করলে সেই ক্ষতি বৃদ্ধি পায়। এই সমস্ত ব্যাকটেরিয়া যদি কোনোভাবে আপনার নাক, কান, মুখে চলে যায়, তাহলে আপনার অসুস্থ হয়ে পড়ার গুরুতর সম্ভাবনা থেকে যায়। ব্যাকটেরিয়ারাই শরীরের দুর্গন্ধের প্রধান কারণ। গবেষণা জানাচ্ছে, শরীরে বাসা বেঁধে থাকা একটি ব্যাকটেরিয়া তিরিশ রকমের দুর্গন্ধ সৃষ্টি করতে পারে। কাজেই দুদিন গোসল না করলে এই দুর্গন্ধ যে আরও বাড়বে তা বলাই বাহুল্য। পরপর দুদিন গোসল না করার আরেকটি সমস্যা হলো চামড়ার উপরে একটি তৈলাক্ত আবরণ তৈরি হয়। এই আবরণ চর্মরোগের কারণ হয়। নিয়মিত গোসল করলে এই বিপদ এড়ানো যায়। চর্মরোগ বিশেষজ্ঞ হোলি এইচ ফিলিপস জানাচ্ছেন, ঘামে ভেজা জামাকাপড় দীর্ঘক্ষণ পরে থাকলে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস ঘটিত রোগের ভয় আরও বাড়বে। এর ফলে চুলকানি কিংবা রেশ সৃষ্টি হয় চামড়ায়। নিয়মিত গোসল না করলে এই সমস্যার পথ রোধ করা সম্ভব নয়। তাহলে কোনোভাবে কোনো কারণে কি গোসল এড়ানো যাবে না? বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন গোসল না করা একেবারেই উচিত নয়। আর যদি দিন দুই এক কোনো কারণে গোসল না করেই থাকতে হয়, তাহলে বগল, কুঁচকি এবং মুখ অবশ্যই ভালোভাবে ধুতে হবে। আর পোশাক অবশ্যই একটি নির্দিষ্ট সময় বাদে বাদে পাল্টাতে হবে। তাহলে অনেকটা কমবে বিপদের আশঙ্কা।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।